আসসালামু আলাইকুম এভরিওয়ান। ছুটিতে বাড়িতে কেমন সময় কাটালাম সেই আজকের এই লাস্ট ব্লগে শেয়ার করব। আমি যে রুমে থাকি জানলার ভিউটা ঠিক এরকম। তারপরে ফ্রেশ হয়ে এখানে ভাত ভাজি খেয়ে নিলাম। আমাদের এখানে সকালে ভাত ভাজি খাওয়া হয়, কারণ সিলেটের অনেক ফ্যামিলিতেই দেখছি সকালের নাস্তা হিসেবে ভাত ভাজি শুকনা মরিচ হলে আমাদের আর কিছুই লাগে না। সো এটা জাস্ট হচ্ছে তেলে ভেজে দেন হচ্ছে শুকনা মরিচগুলো ভেজে এটা জাস্ট খেয়ে খেয়ে নেওয়া যায়, এত মজা লাগে। বাট তেলটা একটু বেশি দেওয়া লাগে, পেঁয়াজ একটু বেশি দেওয়া লাগে। আর আমার আম্মুর হাতের হলে তো আর কোনো কথাই নাই, এটা এত মজা লাগে এমনি এমনিই খাওয়া যায়। শুকনো মরিচ তো আমার অনেক বেশি পছন্দ, তো আগে ছোটোবেলায় এটা বেশি খেতাম। দেন হচ্ছে দুপুরের দিকে আম ভর্তা বানালাম, সবাই মিলে আম ভর্তা খেয়ে নিলাম। ছোট ছোট আমের ভর্তা খেতে কিন্তু আমার অনেক বেশি মজা লাগে। পাকা আম থেকে কাঁচা আমের যে স্বাদ সেটা হচ্ছে অন্যরকম, সবসময় মজার। দেন দুপুরের খাওয়া দাওয়া করব। তো আজকের মেনুতে ছিল রোস্ট, পোলাও, তারপরে হচ্ছে গরুর মাংস, মাছ, সবগুলোই ছিল। বাট আমি এত কিছু খেতে পারি নাই, কারণ সকালে লেট করে উঠে সব কিছু খাওয়ার দাওয়ার শেষ করে এমনিতেই পেট ভরা ছিল, তো বেশি কিছু খাওয়া যায় না। দেখতে আমার কাছে যেটা সুন্দর এবং খেতে মজা হয়, আমি সবসময় জিজ্ঞেস করি কোনটা মজা হয়েছে, দেন যেটা মজা হয় বেশি সেটাই আমি খাই। তো যাই হোক, আমি কিন্তু এখানে আজকে কম খেলেও এমনিতে আমি সবসময় বেশি খাই, কারণ হচ্ছে আমার বাড়িতে গেলে খাবারের পরিমাণটা একটু বেশি হয়ে যায়, প্লাস হচ্ছে সব কিছু রেডি করা থাকে, খেতেও মজা লাগে। আর আমার আম্মুর হাতে রান্না হলে তো আর কোনো কথাই নাই। তো যাই হোক, আর রোস্টটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। দেন হচ্ছে এখানে গরুর মাংস নিয়ে নিচ্ছি, আমার খাওয়া প্রায় শেষ। ওই সময়টা আসলে একটু গরুর মাংস দিয়ে টেস্ট করে নিচ্ছি যে কেমন হয়েছে। গরুর মাংসের সাথে আলু না দিলে আমার আসলে ঠিক জমে না। গরুর মাংসের সাথে আলু দিলে ঝোলটা এত বেশি ঘন হয় আর এত বেশি ভালো লাগে। আমার পার্সোনালি গরুর মাংসের সাথে আলু অনেক বেশি মজা লাগে, তো এটা অনেক বেশি মজা হয়েছিল। তো খাবার শেষে একটু মজা খেয়ে নিলাম। দেন হচ্ছে পরের দিন সকালে ঘুম থেকে উঠে হালকা পাতলা কিছু খেয়ে বাড়ি থেকে সিলেটের উদ্দেশ্যে রওনা দিলাম। সিলেটে চলে আসলাম, আবার সেই আগের জীবন, আগের সেই বিজি লাইফ লিড করতে হবে, এটা ভাবলেই কষ্ট লাগে। আর বাড়ি ফিরে এতদিন কাটিয়ে আসলে অনেক বেশি মিস করছিলাম সবাইকে। আসার সময় কান্নাও করছি, বাট বুঝতে দিই নাই। তো যাই হোক, আমার মতো কে কে এরকম আছেন বাসায় থেকে আসার সময় কান্না আসে? মেয়ের জীবনটা এরকম যে বাসায় বেশি দিন থাকতে পারে না। তো যাই, এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।